তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো ভালো এবং সুস্থ আছো। আমি কিন্তু মানে শারীরিক হোক আর মানসিক দিক দিয়ে হোক, কোনো দিক দিয়েও সুস্থ এবং ভালো নেই। তো এখন কিন্তু বাজে 5টা, আর আমি হচ্ছে মনে করো 3টা নাগাদ থেকে বৃষ্টি শুরু হয়েছিল, মাঝখানে থেমে গেছে। আকাশ এখনও অন্ধকার। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আকাশের পরিস্থিতিটা খুবই খারাপ। আর তোমাদের দাদাকে আমি হচ্ছে ডিম অমলেট করে দিয়েছি, আর হচ্ছে আলু ভাজি করে দিয়েছি পেঁয়াজ দিয়ে। ও কিন্তু খেয়ে কাজে চলে গেছে। আর আজকে হচ্ছে আমাদের বাগানেই পাতা কাটবে, তো আমাদের বাগানেই গেছে। তো হচ্ছে সকাল সকাল বেরিয়ে পড়েছে, যাতে ঠান্ডা ঠান্ডা একটু কাটা যায়। কিন্তু হচ্ছে আজকে দেখো আকাশের ওয়েদারটা। তো যাই হোক, আমার কিন্তু মনটা আজকে অনেক খারাপ। কারণ হচ্ছে আজকে যে আমার জেঠু, বিগত কয়েকদিন আগে আমি তো পোস্ট করেছিলাম, জেঠু মারা গেছে। তো আজকে কিন্তু হচ্ছে আমার জেঠুর শ্রাদ্ধ। তো আমি কিন্তু মানে আমাদের তো নিয়ম এখানে যে বিয়ের 1 বছর না হলে মানে যাওয়া যাবে না, দেখা যাবে না, শ্রাদ্ধতে খাওয়া যাবে না। আর তার থেকে বড় কথা হচ্ছে প্রেগনেন্সিতে নাকি যাওয়া যায় না, এটা নাকি বাঙালিদের নিয়ম। তো জানি না তোমাদের নিয়ম কীরকম, তোমাদের নিয়ম যদি একই হয় কমেন্ট করে একটু জানিও। আর আমার মনটা সত্যি খারাপ, মেয়েদের ক্ষেত্রে কেন এরকম সেটা আমি জানি না। মানে বিয়ে দিলেই পর হয়ে যায় মেয়েরা, এটাই বাস্তব। মানে মেয়েদের কোনো অস্তিত্ব নেই, না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি। বিয়ে দিল ঝামেলা শেষ, এটাও পরের বাড়ি ওটাও পরের বাড়ি। তো যাই হোক, মন মেজাজ খুবই খারাপ, তো এই নিয়ে বসে পড়েছি, এখন বসে আছি। আর সকালের বাসি কাজ করা হয়ে গেছে, আমি শুধু একটু চা খেয়েছি আর কিচ্ছু এখনও খাইনি। তো দেখা যাক কতদূর কী করতে পারি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল দেখো পাখিদের খাবার দিয়ে দিয়েছি, ওরা কিন্তু খাচ্ছে আর খেলা করছে। পাখির সঙ্গে কিন্তু ঘুঘুরাও রয়েছে। আর এদিকে দেখো আকাশটা কীরকম হয়ে গেছে, একদম অন্ধকার, মনে হচ্ছে ভেঙে বৃষ্টি আসবে। আর বৃষ্টি আসাটাই ভালো, কয়েকদিন থেকে যা রোদ্রু হচ্ছে, তো ভাবছি একটু উঠান টুঠান ঝাড় দেবো। আর আমি এই মানে এর আগেও যেদিন হচ্ছে আমি উঠান মানে পরিষ্কার করে মুছে নিয়েছি গোবর টোবর দিয়ে, সেদিন রাত্রেবেলা বৃষ্টি হয়েছে। আর আমি কালকেও মুছে নিয়েছি, আজকে বৃষ্টি হয়েছে। আর এগুলো কিন্তু সব বৃষ্টির জল জমা হয়ে গেছে। তো এগুলো এখনও কিছুই পরিষ্কার করিনি, করবো, তবু বসে আছি। তো চলো।
আর সকাল সকাল দেখো মনটা ভালো হয়ে যায় এরকম কিছু দেখলে, তাই না? তাই তোমাদেরও সাথে শেয়ার করে দিলাম। আমাদের ফুল কিন্তু সবারই প্রিয়, সে যে কোনো ফুলই হোক না কেন। আর এরকম করে যদি বাড়িতে ফুল ফুটে থাকে দেখতেও কিন্তু দারুণ লাগে, তাই না? কিন্তু এই যে বেশিক্ষণ থাকে না, ঝরে পড়ে যায়। তো আমি একটু চা করে নিয়েছি, আমি এত সকাল সকাল আর ভাত তো খাবো না, তো আমি চা করে নিয়েছি। আর কালকে আমার ভাগিনা ঠাকুর হচ্ছে আমার জন্য বড়া ভাজা এনেছিল, সেটা খাইনি, সেটা আজকে খাবো।
তো খাওয়া দাওয়ার পরে 1 থেকে 1.5 ঘন্টা রেস্ট করলাম, করার পরে চলে এলাম রান্নাঘরে। আর এখন কিন্তু বাজে 9টা। তো লাউয়ের ডগা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, এটা রান্না করব। আর সাথে হচ্ছে ঢেঁকি শাকটাও এনেছিল, তো ওগুলো তো নষ্ট হয়ে যাবে নাইলে, তো ভাবছিলাম এগুলো আজকে রান্নাটা করব। তার সাথে সাথে এই যে আমি চা বানানোর ইয়েটা আমার, এটা একটু পরিষ্কার করব। আগে আমি উনুনে রান্না করতাম, তো এর জন্যই আর কি এটা কালো হয়ে গেছে। আর সঙ্গে সেকনিটাও একটু ঘষে নেবো, কেমন যেন চা পাতার রঙে কালো হয়ে গেছে। তো চলো একবারে পরিষ্কার করে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। তার আগে হচ্ছে আমি কিন্তু শাক এদিকে দেখো কেটে কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ লঙ্কাটাও কেটে নিয়েছি। ভাতটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। তো দেখো ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে, একদমই সাদা, তাই না? আর খুব সুন্দর লাগে এরকমভাবে জিনিসপত্র পরিষ্কার করে রাখলে। তো সময় হয়ে উঠছে না জন্য আর পারছি না আর কি, একে একে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, হওয়ার পরে আমি একটা কোয়াশ আর আলু দিয়ে হচ্ছে লাউয়ের ডগাটা রান্না করব। তো এগুলো আগে একটু সেদ্ধ করে নেই, একটু ভাজাভাজি করে নেই, তারপরে পাতাটা দিয়ে দেবো। পাতাটা দেওয়ার পরে কিন্তু প্রচুর জল বেরোচ্ছে এখন, তো ভাবলাম একটু ঢাকা দিই, ঢাকা দিয়ে তাহলে সেদ্ধও হয়ে যাবে গোটাগুলো। সেদ্ধ হওয়ার পরে আর আমি খুব সিম্পলভাবে আর খুব শর্টকাট কিন্তু রান্নাটা করছি। তো আমি রোজ দিনের চেষ্টা করব আমার ভিডিওতে দুই একটা করে কমেন্ট সবার তুলে ধরা, মিষ্টি মিষ্টি কমেন্টে মিষ্টি মিষ্টি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের কমেন্টগুলো সত্যি খুব ভালো লাগে। যেমন হচ্ছে সুজা রায় প্রত্যেকদিন আমাকে কমেন্ট করে সুন্দর সুন্দর, আর আজকেও করেছে।
তো
ঠিক আছে, তোমার এই delyvlog দেখতে আমার এত ভালো লাগে কি আর বলবো, বলে বোঝাতে পারবো না। যাই হোক, একটু সাবধানে থেকো, এই অবস্থায় একটু সাবধানে কাজ করো। তো যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ বললে তো মানে কম হয়ে যাবে এবং ছোট করা হবে। তো তোমাকে আমার মন থেকে অনেক ভালোবাসা জানাই। এরকমভাবে আমার পাশে থেকো। আর তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টে কিন্তু আমি আবার ভিডিও করার উৎসাহ পাই। প্রচুর লেভেলের রোদ্রুটা উঠে গেছে, যেটা ভেবেছিলাম সেটা একবারই নয়, বৃষ্টি হওয়ার বদলে আরও মানে বেশি ডবলের ডবল রোদ্রু হয়েছে। আর এদিকে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা ঢেঁকি শাকটা শুধু ভাজাটা, এখন এটাকে নামিয়ে নেব। আর আজকে শুধু হচ্ছে এই দুটো দিয়েই মানে যা রান্না করেছি সেগুলো দিয়েই আজকে দুপুর পর্যন্ত খাওয়া দাওয়াটা করব। তারপর রাত্রেবেলা দেখি কি রান্না করা যায়, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে হচ্ছে আমার কিন্তু রান্নাঘরের কাজ শেষ, বাড়ির পুরো কাজ গুছিয়ে এবার আমাকে বেরোতে হবে গরুর কাজে। তো আমি কিন্তু গরু টরু মানে বাঁধার পরে এসে হচ্ছে হাত মুখ ধুয়েই আগে খেয়ে মানে বসে পড়েছি খাওয়ার জন্য। আর খেয়ে নিলাম হচ্ছে গরম ভাতের সাথে করলা ভাজা আর একটা ডিম আমলেট। এখন আর শাকসবজি কিছু খাবো না। তারপরে বসলাম একটু ফ্যানের নিচে, প্রচুর হাঁপিয়ে গেছি। কিছুক্ষণ ফ্যানের নিচে থাকার পরে চান টান করে পুজো টুজো কিন্তু আমি দিয়েই নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করিনি, পরে শেয়ার করছি। আর পুজো দেওয়ার পরে হচ্ছে তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো কাজ থেকে, তো তার একটু হাতে হাতে হাত মানে কাজটা একটু এগিয়ে দিলাম। ওর যে বাগানের কাপড়গুলো আছে সেগুলোকে একটু রোদে দিলাম, মেলে দিলাম আর কি। আর এদিকে টমিরও কিন্তু খাওয়ার দাওয়া হয়ে গেছে। তো এখন কিন্তু হচ্ছে সর্বশেষে 3টা, বিকাল 3টায় আমি চলে এলাম আবারও ব্লগটাকে মানে ব্লগটা শুরু করলাম 3টার দিকে। তো আমি কিন্তু চান করার পরে আমার ফেস তোমাদেরকে দেখাইনি। তো এখন এলাম রান্নাঘরে কিছু একটা ভাজি করতে, কারণ হচ্ছে দুটোই আজকে যেহেতু পাতা শাক, আর পাতা শাকটা অত আমার পছন্দ না, তো এর জন্যই আর কি ভাবলাম দুটো পটল ভাজি করে নিই, তো সেটাই করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। যা গরম পড়েছে, এই তো টিনের ঘরের মধ্যে আবার থাকাও যাচ্ছে না জানো। তো পটল ভাজি করেছি। তো একটা বিষয় কি জানো তো বন্ধুরা, আমার মানে একদিক দিয়ে যেটা যে আমার সংসারে যাতে এরকমটা না থাকে, তো সত্যি সত্যি নেই। আমার রাত 12টা হোক, 1টা হোক, 2টো হোক, যাই হোক না কেন, যখন তখন যেটা খাওয়ার ইচ্ছে আমি রান্নাঘরে ঢুকছি, নিজের ইচ্ছে মতন করছি, মিলছি, খাচ্ছি, বেরোচ্ছি। কাউকে কোনো পারমিশনও কারো কাছে নেওয়ার প্রয়োজন নেই, আর কাউকে কিছু মানে অভিযোগও করার কোনো প্রয়োজন নেই। একটা ইচ্ছা মত চলা যায় নিজের সংসারে, তাই না? তো যাই হোক, এখন বিকাল টাইমটা একটু চিরুনি টিরুনি করে নেই, একটু শরীর টরীরটাকে একটু মানে হালকা হোক আর কি। আর কি বলবো, আর এতটাই গরম পড়ে গেছে, আর চিরুনি করতেও ইচ্ছে করছে না। আর আমার এদিকে দেখো কত ভর্তি জিনিস রয়েছে, যেহেতু আমি লকডাউনের সময় পার্লারে টুকিটাকি মানে একটু কাজ শিখেছি, তো আমি কিন্তু করি না। তো টুকিটাকি ভালোই জিনিসপত্র আছে, আবার কিন্তু নিচেও আছে, সেটা আমি তোমাদের সঙ্গে দেখালাম না। তো যাই হোক, জিনিস থাকলে কী হবে, আমি কিন্তু ব্যবহার করি না। তো একটা জিনিস না মনে পড়লো, এর জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এত কিছু। তো অনেক দিনের পুরনো কথা তবুও আমার মনে আছে, কেউ যদি আমাকে আঘাত দিয়ে যদি কথা বলে না, সেটা আমার হাড়ে হাড়ে মনে থেকে যায়, আর আমি তার বদলাটা অবশ্যই নেই। তো যাই হোক, সেটা আমি কাজের ক্ষেত্রে নেই, মুখে জবাব দেই না। তো আমি যখন ক্লাস 8-এ পড়তাম তখন টিউশন নিয়ে গেছিলাম, মানে আমাদের ওদিকেই। তো টিউশন দিয়ে এক ওই ফ্রেন্ড মানে আমার ফ্রেন্ডের সাথে ওর পিসির বাড়িতে গেছিলাম। তো 10টার দিকে আমরা গেছিলাম সকালে, এসেছিলাম কিন্তু বিকেল 3টায়। তো মাঝখানে খাওয়া দাওয়াও করেছি। আর যেহেতু শীতকাল ছিল সেই সময়টা, তো হচ্ছে আমরা বিকালে একটু হাত মুখ ধুয়ে যখন বেরোবো তার আগে আর কি, তো হাত মুখ ধুয়ে একটু বডি অয়েল তেল আর কি দুজনেই মানে হাতে আর পায়ে শুধু দিয়েছিলাম। তো তখন আমার ফ্রেন্ডটার পিসি একটা কথাই বলেছিল, মানে আমাদের দুজনের মধ্যে কাকে বলেছিল জানি না, তবে হচ্ছে কথাটা মাঝখানেই বলেছিল। তো বলেছিল কি যে একদিন দিয়ে কি আর ফর্সা হওয়া যায়, আর এরকম তো ডেলি ডেলি মানে ব্যবহার করতে হয়। আর
তো সরি রে, অনেক দিনের পুরনো কথা, হয়তো তোর এই ভিডিওটা দেখে মনে পড়ে যাবে, তো ক্ষমা করে দিস, আমার মনে পড়লো তাই বললাম আর কি। আর ওই কথাটা তখন আমার খুবই খারাপ লেগেছিল, চোখের মধ্যে ছলছল করে জল এসেছিল, যদিও ওইটা অনেক দিনের কথা, অনেক বছর হলো। তো আমি কিন্তু লকডাউনের সময় হচ্ছে 3 মাসের একটা কোর্স করেছি মেকআপ আর্টিস্টের, তো হচ্ছে সেটা শিলিগুড়িতে, আর মানে মধুমিতা ম্যামের কাছে। তো সেটা করে হচ্ছে মানে আমি যতটা শিখেছি মানে টুকিটাকিটা অত পারি আর কি, যদিও অতটা এক্সপার্ট নই, কিন্তু আমি অল্প একটু মানে নিজেরটা নিজে করতে পারি। তো মানে দামি ক্রিম দামি জিনিস মেকআপ করে যদি মানুষ ফর্সা হতে পারতো তাহলে তো কথাই হতো, তাই না?
তো বন্ধুরা, বিছানাটা গুছিয়ে রাখার কারণ হচ্ছে ঘরে না ইঁদুরের বাচ্চাগুলো হয়েছে, তো এই কারণেই আর কি এটা গুছিয়ে রাখলাম। আর কোথায় যেন কিটকিট করে কিছু কাটছে, তো ঘরটা পরিষ্কার করে আমি কিন্তু চলে গেছিলাম গরুগুলোকে নড়াতে আর একবার। তো এখন কিন্তু 5টা বেজে গেছে, আর ভাবলাম যে আস্তে আস্তে এই কাজগুলো একটু এগিয়ে রাখি, কারণ সন্ধ্যা হলে আমারই সমস্যা হয়। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাড়ি আসেনি, ও আরও একটা কাজে গেছিলো, তো ওর হয়তো আসতে লেটও হতে পারে। তো ভাবলাম যে আস্তে আস্তে কাজগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখি।
তো কি জানো তো বন্ধুরা, মানুষ না মানুষকে আঘাত দিয়ে কত সুন্দরভাবে কথাগুলো বলে, তাই না? একবারও ভাবে না যে অপর মানুষটাকে এই কথাটা অপর মানুষটা শুনে কতটা কষ্ট পেতে পারে বা মানুষটার খারাপ লাগতে পারে। সেও তো একটা মানুষ, তারও তো মন আছে, তাই না? অনেক মানুষই ভুলে যায় জানো তো, শুধু মুখের ওপরে যা আসে তা বলে দিল, ব্যাস হয়ে গেল। কিন্তু আমার কাছে না ওই কার চামড়া কালো, কার চামড়া সাদা, এসব আমার কাছে না কোনো ম্যাটার করে না। আমি এই বিষয়বস্তুগুলোকে অ্যাকচুয়ালি গুরুত্ব দিই না। আর মানুষের চেহারাটা সুন্দর দিয়ে কী হবে যদি মানুষটার মন মানসিকতাটাই যদি মানুষের ঠিক না থাকে, তাই না? আমার কাছে তো, আমি তো এটাই বুঝি আর কি। তো আমরা দেখো, আমরা গ্রামের বউ, আমরা আগে মেয়েবেলায় কী ছিলাম কী করেছি সেটা আমি মানে বলতে চাই না বা সেটাকে উদ্দেশ্য করতে চাই না। একটা মেয়ে সবসময় রাজকন্যা হয়ে বাবার বাড়িতে থাকে। তো মেন কথা হচ্ছে যে শ্বশুর বাড়িতে যখন এসেছি, আর অ্যাকচুয়ালি সবচেয়ে মেন যেটা কথা আর কি, যে আমার বাড়িতে কেউ নেই কাজ করার মতন, আমি একাই কাজ করার মতন একটা মানুষ আমার সংসারে, তাই না? নিজ নিজ সংসার নিয়ে নিজ নিজ সবাই কিন্তু ব্যস্ত থাকে, কেউ কিন্তু কারো সংসারে গিয়ে একটু কাজ করে দেবে না। আর দিলেও কিন্তু তোমাকে রোজ দিন 24টা ঘন্টা তোমার ওই সব কাজ করবে না যেগুলো কাজ তুমি করো সংসারের, তাই তো? তো হচ্ছে বিষয় হচ্ছে এই যে রোদটা দেখো, এখনকার টেম্পারেচার কতটা তোমরা কিন্তু সবাই কম বেশি জানো যে কত ডিগ্রি তাপমাত্রা চলছে। তো শুধু ঠান্ডা আর গরমে রৌদ্রটাই না, আমাদের কিন্তু মানে মনে করো এখন যেহেতু বিয়ে করে মানে বরের সংসার করছি, বরের পরিবারে এসেছি, তো আমাদের তো করতেই হবে যতক্ষণ না আমাদের শরীরটা বিছানায় না পড়ছে, আমরা অসুস্থ না হচ্ছি, সিরিয়াস না হচ্ছি, ততক্ষণ কিন্তু আমাদেরকে কাজকর্মগুলো করতেই হবে, গোছাতেই হবে। তো এই রোদের মধ্যে গরু বাছুর নিয়ে টানাটানি করো, সংসারের কাজকর্ম করো, বিভিন্ন ধরনের থাকে, তার মধ্যে রান্না বান্না কাজকর্ম। তো আমাদের ওই ত্বকের যত্ন নিলে শরীরের সেরকম ফিটফাট করলে তো আর হবে না, আমাদের সংসার গোছাতে হবে, আমাদের সংসারটাকে ফিটফাট করতে হবে। মেন কথা হচ্ছে আমার কাছে এটা। তো কে কী বোঝে সেটা আমি বুঝি না। আমি কালো মানুষ জন্য মানে আমি কি মানুষ না, আমার কি মন নেই, তাই না? তো আমি এসবকে না একদমই পাত্তা দিই না, কে কী বললো না বললো সেটা তাদের ব্যাপার। তো কাজকর্মগুলো গুছিয়ে একটু ঠান্ডা জল নিয়ে এলাম। তো জল দিয়ে হচ্ছে মুড়ি আর বিস্কিট ভিজে খেয়েছি, খাওয়ার পরে ওষুধটা একটু খেয়ে মানে খাওয়া ওষুধটা খেয়ে নিলাম, কারণ মাথায় একটু যন্ত্রণা করছে আর কি। তো সেন্টার থেকে যা ওষুধ দিয়েছে সেটাই খেয়ে নিলাম। আর এখানে বসে আমি কি করছি সেটা তোমরা দেখতে থাকো। অনেকে হয়তো এটা নিয়ে হাসাহাসি করবে, বাজে কমেন্ট করবে। তো আমার কাছে একটা কথা কি বলো তো, অল্প কিছুর জন্য তো আর পুরো জিনিসটাকে নষ্ট করাটা ঠিক নয় না। শুধু আমার জুতোর মানে গরুর খুঁট কাটতে গিয়ে আমার জুতোর ফিতাটা ছিঁড়ে গেছিলো। তো 4-5 দিন থেকে আমি তোমাদের দাদাভাইয়ের জুতো পরছি জানো তো, ওর দুজোড়া স্যান্ডেল, তো ওগুলো পরছি। তো যাই হোক, এখন নিজে নিজে ভাবলাম যে না, ও আমাকে বলেছিল দু একের মধ্যে জুতো এনে দেবে। তো ভাবলাম যে না, ফিতাটাকে একটু সেলাই করে সুতা দিয়ে সেলাই করে নিলেই তো আমি আরও কয়েকটা মাস পরতে পারবো, জুতোটা ভালোই আছে। তো কি দরকার বাড়িতে পরে ঘুরে বেড়ানোর জন্য আবার 200-300 250 টাকা খরচ করার। তো দেখো সেলাই করে নিলাম, কতটা এখন ফিট হয়ে গেল, তাই না? তো আমরা গরিব মানুষ, আমাদের এভাবেই চলতে হয়।
তো আমাদের আর বাজে খরচ করার মতন টাকা পয়সা আর এখন আর সেই সময়টা বা সেই ইয়েটা এখন আর নেই। তো মনে করো 5টা পয়সা খরচ করতে গেলে ভেবেচিন্তেই করতে হয়। তো জুতোটাকে হচ্ছে আমি সেভাবে একটু ফিট করে নিলাম, আরও কয়েকটা দিন বা কয়েকটা মাস পরতে পারবো, কারণ জুতোগুলো নতুনই ছিল, বিয়ের কয়েকটা মাস মানে আগেও কিনেছিলাম আর কি ওই বাড়িতে। তো সেরকম এখনও বছরটাও ঘোরেনি, কিন্তু তাতেই মানে গরু সেদিন বাঁধতে গিয়ে মানে খুঁটটা কাটতে গিয়ে জুতোটা ছিঁড়ে গেছিলো। তো সেলাই করে এখন দিব্যি পরতে পারবো। আর যদিও বরমশাই একটু এসব নিয়ে রাগারাগি করেছিল যে সে এনে দেবে, সেলাই করতে না করেছিল, তো সেটা মানে করেই নিলাম আর কি, কেন জুতোগুলোকে বেকার বেকার নষ্ট হয়ে যায় ফেলাবো আর কি। তো অনেকেই এটা নিয়ে অনেক কিছু বলবে, তাতে আমার কোনো মাইন্ড করে না যে পাস্ট কিছু করতে গেলে না এখন আমাদের ভেবেচিন্তে করতে হবে। কারণ আগে তো দুপা ছিলাম, দিব্যি বিন্দাস নিজের মতন করে ঘুরেছি ফিরেছি চলেছি, তাই তো। দুপা থেকে যখন চার পা হলাম তখন মনে করো তখন ওর কথা শুনতে হতো, ঝগড়াঝাটি ঝামেলা হতো, এখানে ওখানে বলে না গেলে এটা সেটা হতো, অনেক কিছু ব্যাপার একটা হয় যেগুলো সবার মধ্যেই হয় আর কি রিলেশনে। তো এখন তো মনে করো চার পা থেকে ছয় পা হচ্ছি, তাই না? কিছুদিনের আর মনে করো কি কয়েকটা মাসের অপেক্ষা। তো এখন তো ভেবেচিন্তে সব কিছু করা দরকার। তো যাই হোক, অনেক কিছু ভালো মন্দ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি আমার ডেলি ব্লগগুলো দেখো অবশ্যই অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু জানতে পারবে। ভালো মন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কার সাথে করবো বলো। তো আর ভালো লাগছে না, সময়টা যত ঘনিয়ে আসছে আর ভালো লাগছে না। আর বাড়ির থেকে খুব ফোনও আসছে জানো, আজকে আমার জেঠুর শ্রাদ্ধ, তো তোমাদের দাদাভাইও বাড়িতে নেই। আর যত রাত হবে, সন্ধ্যা তো হয়েই যাচ্ছে, আর যত রাত হবে তত মনটা ভীষণ খারাপ হবে, সব মনে পড়বে ওসব। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা আজকে অনেকটা বড় হয়ে গেল, আর বেশি বড় করছি না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ধন্যবাদ সবাইকে এত সুন্দর করে আমাকে মানে আমার ভিডিও দেখার জন্য, সাপোর্ট করার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। পাশে থেকো, সুস্থ থেকো।